মীন রাশি meen lagna pisces সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 22শে জুলাই থেকে 28শে জুলাই আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই আপনারা জানেন দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করবার মাস, শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করবার মাস। আবার এই শ্রাবণ মাসেই কিন্তু গণেশ চতুর্থী, রাখি পূর্ণিমা উৎসব, জন্মাষ্টমীর মতো মহান আধ্যাত্মিক পাবনগুলি আমরা কিন্তু পরিলক্ষিত করতে চলেছি। আর এ সপ্তাহে বর্তমানে সাড়ে সাতির দ্বিতীয় চরণ তো আপনাদের চলছে। শনি আপনাদের রাশিতেই কিন্তু বক্রি হয়েছে নিজের নক্ষত্রে, আর শুক্রের কিন্তু আপনাদের পরাক্রমের ভাবেই গোচর করছেন, rajyog এর থেকে কোনো অংশেই কম নয়। তবে এ সপ্তাহেই কিন্তু আমরা শুক্র গুরুর আবার কেদার কুবের যোগও সংগঠিত হতে দেখব। সূর্য বুধের বুধাদিত্য যোগও তো থাকছে, একই সাথে কিন্তু এ সময়ে আমরা পরিলক্ষিত করব অঙ্গারক যোগ। তবে অঙ্গারক যোগ থেকে এ সপ্তাহে আপনারা মুক্তিও পেতে চলেছেন। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা, আপনার ন্যাটাল চার্ট, ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি meen lagna pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম বা অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 22শে জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 12 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস, যেখানে বর্তমানে শনি মহারাজ গোচর করছেন। আর শনি কিন্তু 13ই জুলাই বক্রি হয়েছে। আগত 28শে নভেম্বর পর্যন্ত একটানা 138 দিন, অর্থাৎ 4.5 মাস শনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অত্যন্ত পাওয়ারফুল পজিশনে কিন্তু বক্রি থাকতে চলেছে। আর এই বক্রি শনি স্যাটার্ন রেট্রোগ্রেড যে মোশন, এটি আগত এই যে 4.5 মাস আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও মীন রাশির জাতক জাতিকাদের জন্য স্পেশালি চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। শুক্র আপনাদের পরাক্রমভাবের অধিপতি স্বগৃহে গোচর করছেন, সেখানেই তিনি আছেন প্রায় 1.5-2 মাস ধরে। তবে শুক্র কিন্তু এখান থেকে রাশি পরিবর্তন করে এবার গোচর করে যাবেন আপনাদের ফোর্থ হাউস সুখভাবে 26শে জুলাই এবং গুরুর সাথে সংযুক্ত হয়ে কেদার কুবের যোগ তৈরি করবেন। গুরুচন্দ্রের সংযোগের মাধ্যমে সপ্তাহটির শুরুয়াত হচ্ছে আপনাদের ফোর্থ হাউস সুখভাব থেকে, যেখানে 3 লেখা আছে। তবে চন্দ্র কিন্তু 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে।
সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের আছে পঞ্চমভাবে। তবে দেখুন, সূর্য কিন্তু বর্তমানে শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে, আর বুধ তো বক্রী আছে। আর মঙ্গল এবং কেতুর সংযোগ থাকছে আপনাদের ষষ্ঠে, অর্থাৎ রোগঋণ শত্রুর ভাবে। মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, তাহলে অঙ্গারক যোগও কিন্তু বর্তমানে আছে। আর 28শে জুলাই যেহেতু মঙ্গল রাশি পরিবর্তন করে সপ্তমে গোচর করে যাবে, অঙ্গারক যোগ থেকে আপনারা মুক্তি পাবেন। রাহু পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবেই গোচর করবে। আর গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনাদের জন্য, যে আপনাদের রাশির মালিক বৃহস্পতি কিন্তু বর্তমানে তার শত্রু রাহুর নক্ষত্রে অর্থাৎ আদ্রা নক্ষত্রে গোচর করছে। দেখুন, প্রথমেই যে সুখবরটি আপনাদের শোনাবো, আশা করি আপনাদের মধ্যে অনেকেই online income, digital marketing, work from home এখান থেকে হয়তো উপকৃত হয়েছেন। শর্ট ডিস্টেন্স জার্নি, ছোটোখাটো যাত্রা ভ্রমণ থেকে হয়তো লাভান্বিত হয়েছেন। আপনাদের মধ্যে অনেকেরই সাহস পরাক্রম বেড়েছে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হয়েছেন, রোম্যান্টিক মুডে হয়তো আপনারা আছেন, অনেক লাক্সারি আইটেমও হয়তো ক্রয় করেছেন, না করে থাকলে এ সপ্তাহেও কিন্তু তার সংযোগ অবশ্যই পরিলক্ষিত হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। তবে একটি জিনিস কিন্তু স্পষ্ট, যে রাশির অধিপতি বৃহস্পতি রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। আপনার মায়ের স্বাস্থ্য ভঙ্গের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আপনারও যদি ছোটোখাটো রোগশোক দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। শনি যেহেতু বক্রি হয়েছে, হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে এ সময় আপনারা কিন্তু বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না। এ সময় আপনাদের হার্ডওয়ার্ক করতে হবে, কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, কেউ না কেউ আপনাকে প্রতারিত করতে পারে, আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র করতে পারে। এ বিষয়ে নজর রাখুন আপনারা একটু। এবং আপনাদের অনেকের মধ্যে অনেকেরই কিন্তু দাম্পত্য জীবনে কলহ কিন্তু বেড়ে যেতে পারে। আপনাদের দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটতে পারে। আর ছোটোখাটো তর্ক বিতর্ক অশান্তি আপনাদেরকে হয়তো কোর্টের দরজায় পর্যন্ত পৌঁছে দিতে পারে। একটু খেয়াল রাখতে হবে, আইনি জটিলতা থেকে যতটা নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে এ সময় আপনাদের বিরত থাকাটাই কিন্তু আমি শ্রেয় বলে মনে করছি। চন্দ্রগুরুর সংযোগ দিয়ে সপ্তাহটি শুরু হচ্ছে এবং চন্দ্রগুরুর পূর্ণ দৃষ্টি আপনাদের কর্মস্থানেও থাকবে। যদিও গুরু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে, তৎসত্ত্বেও বলবো যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। আয় ইনকামের ক্ষেত্রে আমি এমন কোনো বাধা বিপত্তি পরিলক্ষিত করছি না, উল্টে আয় ইনকাম আপনাদের বাড়তেই চলেছে। এ বিষয়ে আপনারা কিন্তু লাভান্বিত হবেন, কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর চন্দ্র কিন্তু আবার দেখুন বৃহস্পতিবার সকাল 10টা বেজে 58 মিনিটে গোচর করে যাবে আপনাদের ফিফথ হাউসে, সেখানেই থাকবে শনিবার বিকেল 3টে বেজে 51 মিনিট পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার সকালবেলা থেকে শনিবার বিকেলবেলা পর্যন্ত চন্দ্র, বুধ এবং সূর্যের ত্রিগ্রহী যোগ সম্পাদিত হবে আপনাদের পঞ্চমে এবং আপনাদের পঞ্চম ভাবের অধিপতি চন্দ্র স্বগৃহে। তাহলে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এই যে তিনটি দিন এ সময় যারা নবদম্পতি আছেন, প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। রোম্যান্টিক লাইফ আপনার কিছুটা হলেও কিন্তু এ সময় মহিমান্বিত হবে। এ সময় লাভ ম্যারেজের যোগ আপনাদের জন্য পরিলক্ষিত হবে। আর সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবার চেষ্টা করবে। তবে দেখুন, শনিবার বিকেলবেলা থেকে সোমবার রাত পর্যন্ত চন্দ্র মঙ্গল কেতুর সংযোগ থাকবে আপনাদের 6th হাউসে। এ সময় চন্দ্র রাহুকে দেখবে, রাহু চন্দ্রকে দেখবে। এ সময় শরীরে রোগ শোক দানা বাঁধতেই পারে। আপনারা অবশ্যই এ সময় কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। ঘুমের সমস্যা দেখা দিতে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে পারেন। মাত্রা অতিরিক্ত খরচ বেড়ে যেতে পারে। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। আবারও বলছি, বৃহস্পতিবার শনিবার, রবিবার, সোমবার, এই বিশেষ করে রবিবার সোমবার, এই যে দুটি দিন রোগ ঋণ শত্রু, এই তিনটি ব্যাপারেই আপনাদেরকে সচেতনতা অবলম্বন করে চলতে হবে। মামার বাড়ির তরফ থেকে কোনো না কোনো ব্যাড নিউজ কিন্তু আপনারা পেতেই পারেন। এ বিষয়ে আপনাদেরকে সজাগ থাকার পরামর্শই আমরা কিন্তু প্রদান করছি। রাগকে কন্ট্রোলে রাখুন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগ, চঞ্চলতা এবং আবেগ, এই তিনটি জিনিসকে কন্ট্রোল করতে পারলে আপনারা 100% লাভান্বিত হবেন। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তারা অবশ্যই উপকৃত হবেন। যারা জন্মস্থান ত্যাগ করে অনেক দূরে কর্ম করছেন তারাও লাভান্বিত হতে চলেছেন। যারা এমএনসি কোম্পানিতে কাজ করছেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। আমি বারবার বলবো, স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা কোনো প্রকার স্পেকুলেশন গেম বা রিটেল আউটলেটে যারা কোনো প্রকার ট্রেডিং করেন বা খুচরো ব্যবসায়ী আছেন তাদেরকেও কিন্তু একটু প্রিকশন নিয়ে চলার পরামর্শ আমরা কিন্তু প্রদান করছি, কারণ বর্তমানে বুধ কিন্তু বক্রি আছে। সূর্য, যারা সরকারি চাকরিজীবী আছেন বা পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন, তারাও চোখ কান খোলা রাখুন। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু এ সময় সম্পাদিত অবশ্যই হতে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। রাশির অধিপতি আপনাদের বৃহস্পতি, তিনি তো দেবগুরু। আর আপনাদের মধ্যে যারা যারা এখনও দীক্ষা নেননি, জীবনকে কিভাবে মহিমান্বিত করবেন? জন্মগুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। জন্মগুরু মানেই ব্রহ্ম, শিক্ষাগুরু মানেই বিষ্ণু, আর দীক্ষাগুরু মানেই মহেশ। এটি তো গড তত্ত্ব, জেনারেটর, অপারেটর অ্যান্ড ডিস্ট্রয়ার। তাহলে যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, মঙ্গলবার করে হনুমানজির নাম জপ ধ্যানারাধনা করুন এবং পূর্ণিমার আলো নিজের গায়ে লাগানোর চেষ্টা করুন। এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আপনাদেরকে বারবার বলবো, আপনারা যদি পারেন তাহলে অবশ্যই বৃহস্পতিবার সারা জীবন নিরামিষ খান। বাড়ির উত্তর পূর্ব কোণে কাচের, তামার, পিতলের বা মাটির পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। এবং বর্তমানে কিন্তু শনি সাড়ে সাতি আপনাদের চলছে। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, অবশ্যই উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। শনিবার করে সাদা পরবেন না, রবিবার করে কালো পরবেন না।
তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।